গাইস আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের আমাদের উক্ষেতটা ঘুরে দেখাবো। তুমি কিছু বলো।
আর গায়ে উঠে ঘুরে দেখাবে, তার সাথে করি।
চলেন আমরা যাই। চলেন তাহলে কথা না বাড়িয়ে আমরা যাই। এ দেখেন এখানে আছে ওই যে ওইদিকে দেখেন আমাদের উক্ষেত, দেখেন আমাদের উক্ষেত।
ওই একটা ছেলে দাঁড়িয়ে।
ভিতরে যাও, কথা বলো, কথা বলো।
হ্যাঁ গাইস, আমাদের আপনারা যদি এই ভিডিওটাতে এক লাখ লাইক এক লাখ সাবস্ক্রাইব করেন তাহলে আমি আপনাদের এখান থেকে উক কেটে খাওয়াবো।
আবার আমাদের দাও।
দাও।
আমাদের ব্লগটি ছিল এই পর্যন্ত। আপনারা
গাইস এখন চলেন আমাদের উক্ষেতটা দেখাই।
কতই
এই যে আমি ভিতরে ঢুকছি। Bye bye.
তুমি একটু বসো বসো বসে বসে সুন্দর বসলে নিচে খুলে এই এই সাইডে একটু এই সাইডে আর তুই এই সাইড দিকে দিতে সুন্দর হয়েছে না, এই তো বড় ঘুরা ঘুরা লইলি
গাইস এই যে আমাদের উক্ষেত পাতা। গাইস এই যে আমি
কথা বলো। হ্যাঁ,
গাইস দেখেন আমাদের আমাদের উক্তি কত মোটা হয়েছে। এগুলো আর আর কিছুদিন পর খাওয়া যাবে আর বিক্রি করব, বিক্রি করে টাকা কামাবো।
একটু আসতে
দেখেন গাইস, গাইস এই এই উকটার নাম বোম্বাই।
এটা এটা মুম্বাই
এই সুন্দরী, এটা বোম্বাই থেকে আনা হয়েছে।
সুন্দর।
খাইয়া লইব।
হাই হিয়াল রে আমার এই গাছ দিয়ে হরাই
ওই দেখ,
গাইস এখনো কিছু সাদা রয়েছে, এগুলো পেকে গেলে আমরা খেয়ে ফেলবো।
এই এই উকের নাম কি? বোম্বাই উক না?
এই উক্তির নাম বোম্বাই। গাইস এ দেখেন উকের পাতা, দেখেন কত লম্বা,
হুম।
এনো না এনো
সবচেয়ে বড় লম্বা। হুম
পাতলে তোমারে আমার আব্বা ফিটাইবো।
আপু এই উকটা তুলে বাইকলে দেখাম।
এই যে দেখছেন একটা সুস্থ
এ বা এই উকটা বাইকলে দেখাম।
না ভাই ভাই না বড় হইলি।
হ্যাঁ ও এবার তোমার সাহস আছে না বলো।
বোকন যায় না?
হ্যাঁ
বাবা।
ও হিম্মত।
হিম্মত হিম্মত। দেখেন এগুলো শুকনা পাতা, আমার বাবা এগুলো গরুকে খাওয়াবে। আপনারা চলেন তাহলে বাড়ি যাওয়া যাক। গাইস দেখেন এগুলো আমার শসা, এগুলো আমার বাবার শসা ক্ষেত, আমার বাবা লাগিয়েছে। আর এই দেখেন শসা ক্ষেতটার ভিতরে এই যে পাতা। গাইস এই যে শসা, এই যে শসা ক্ষেতের পাতা, এই দেখেন।
তুমি বলো কিছু দেখো।
গাইস দেখেন, গাইস দেখেন কত ছোট শসা। এগুলো ছোট শসা, এগুলো থেকে এটা আস্তে আস্তে বড় হবে, তারপর আমরা খেতে পারবো। এই শসাটা এই যে এরকম হবে, বুঝলি না? এই শসাটা এরকম হবে, এরকম হবে।
এ আজ ধরিস না, আজ ধরিস না।
আয় আল্লাহ উঠতে ভিতর দিয়ে আমরা হাইটে যাই। দেখো
চলেন তাহলে উক্ষেতটার ভিতর দেখি।
যাও যা কিছু
আমি ভিতরে দেখলাম না না তোমার দিকে দাও।
আবু এই উকটা তুইলা ভাই, হ্যাঁ
চলে গিয়ে দি।
তোমার বাচ্চা যা।
একটা উক্কা দাও কম।
না আমি খাওয়া খাওয়া।
গাইস ভিডিওটা এই পর্যন্তই। আপনারা এক সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। Bye bye.
এই একাপ।
এটা আমাদের উক্ষেত, আমার চলেন তাহলে বাসায় যাই। একটু ভিতরটা দেখাই আপনাদের, চলেন। অনেক মোটা মোটা। গাইস দেখেন এটা আমার আরেক দাদুর, দেখেন আমার আরেক দাদুর কই ক্ষেত। এতে আমাদের মতো আরো অনেকেই উক লাগিয়েছে। দেখেন
দাদু গো, দাদু গো।
আমার আমার দাদু এগুলো লাগিয়েছে, আমার বন্ধুর। গাইস এই উক ক্ষেতের পর এই উক্ষেত এই উক্ষেত বাগানের পর আরো কিছু আছে, আপনাদের এটা দেখাবো। গাইস দেখেন এটা ঢেঁড়স গাছের ফুল, কিছুদিন পরে এগুলো ফুটে ঢেঁড়স হবে। গাইস এখন চলে যাই।